তোমার সাথে প্রচুর গল্প করার ইচ্ছেটা লুকিয়ে রাখি। তোমাকে কোনো কোনো রাতে দেখা যায় গভীর রাত অবধি সবুজ হয়ে জ্বলতে আমার ইনবক্সের কোনায়। ভয়ে ভয়ে কিবোর্ডে আঙুল রাখি, দু চারটে কথা লিখি, আবার মুছে ফেলি। তোমাকে পাঠানো হয় না। যদি তুমি ভুল বোঝো, যদি ভাবো আদিখ্যাতা, যদি রেগে মেগে সরে যাও আরও দূরে। ভালোবাসা গোপন করে রাখা যে কি যন্ত্রণা, তুমি কি বোঝো? বুঝবে না জানি, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। মাঝে মধ্যে তোমায় খুব দেখতে ইচ্ছে করে, ইচ্ছে করে তোমার পাশে কিছুক্ষণ চুপচাপ হাত ধরে বসে থাকি। ঠোঁটে কথা না থাকুক, চোখে চোখে একটু নরম প্রেম থাকুক। এই ইচ্ছাও বুকের ভিতর ধামাচাপা দিয়ে রাখি। খুব লুকিয়ে তোমাকে দেখি দূর থেকে, মুচকি মুচকি হাসি। তোমাকে লুকিয়ে দেখার মাঝে যে এত অপার আনন্দ থাকতে পারে, ভালো না বাসলে কখনো জানতে পারতাম না। তুমি দুঃখিত দেখলে ভীষণ দুঃখবোধ হয় জানো। ইচ্ছে করে তোমার চোখ মুছে দিই। আমার কিচ্ছু বলা হয় না, না হয় ভালোবাসা প্রকাশ, না হয় তোমাকে পাওয়া। কেবল অদৃশ্য একটা ভয় আমাকে তটস্থ করে রাখে সারাক্ষণ। বুকের খুব গভীরে বাড়ে কেবল তৃষ্ণা আর অভাব। এই ভয় তোমার থেকে দুঃখ পাবার, তোমাকে হারিয়ে ফেলার, তোমার কাছে প্রত্যাখ্যান হওয়ার। সব কিছু অনুভব করি, ভালোবাসো না তাও জানি, তোমাকে পাওয়াটা ভীষণ কঠিন এটাও বিশ্বাস করি, তবুও নিজেকে বোঝাতে পারি না। ভালোবাসা বোধ হয় এমনই, কোনো যুক্তিতর্ক দিয়ে বিচার বিশ্লেষণ করা যায় না। দুঃখ পাবো জেনেও সে দুঃখকে ভালোবেসে সয়ে যেতে হয় গোপনে, নীরবেই। ক্ষীণ একটা আশা বুকে বেঁধে যায়, একদিন হয়তো সে বুঝবে, আমার মতো করেই আমাকে ভালোবাসবে। এই ভরা জ্যোৎস্নায় হৃদয়ে টইটম্বুর প্রেম নিয়ে কী করে দূরে থাকি বলো তো? কী এক ইন্দ্রজালে জড়ালে তুমি। এই চাঁদের আলো আমার কাছে ভীষণ অসহ্য লাগছে তোমায় ছাড়া। কী নিদারুণ শূন্যতা আমায় মনে করিয়ে দিচ্ছে তোমাকে। অথচ তুমি চাইলেই এই ভরা জ্যোৎস্নায় দুজন প্রেম বিনিময় করা যেত। রাতের আকাশে এমন চাঁদের আলোর নিচে বসে মন খুলে গল্প করা যেত। এই ভরা জ্যোৎস্নায় মুখোমুখি বসো, হাত ছুঁয়ে কথা দাও, চোখের দিকে তাকিয়ে একটুখানি হাসো। খোলা আকাশের নিচে বসে দক্ষিণা বাতাসে তোমার এলো চুলের সুবাস নিতে দাও।
তোমায় ছাড়া পৃথিবীর সব সৌন্দর্য আমার কাছে বীভৎস লাগে। হৃদয়ে এত প্রেম, এত হাহাকার, এত আকুলতা নিয়ে শুধুমাত্র একটি আলিঙ্গনের সমাধান হতে পারে সমস্ত অভিমানের। পৃথিবীর সব রোগ শোক নিমেষেই দূর হয়ে তোমার আলিঙ্গনের রেশে। এই ভরা জ্যোৎস্নায় তোমার প্রেমে পড়তে চাই, অথচ দেখো হৃদয়ের তোলপাড়, প্রেমে আমি আজও বাঁধনহারা কিশোর। বিরহ ভুলে আজ প্রেম জেগেছে মনে। তোমাকে ছুঁতে গিয়ে এক পা এগিয়ে যেতেই তুমি আরও দশ পা পিছিয়ে যাচ্ছ। এভাবে কি ভালোবাসা যায়? তোমার মনে প্রেম জাগে না, ছুঁয়ে দেখতে ইচ্ছে করে না তোমার? কি এক যন্ত্রণা! বুকের খাঁচায় বন্দি থেকেও তুমি কেমন আকাশে উড়ে বেড়াও। আমিও তোমার মতো পাখি হতে চাই। পাখিদের কোনো দুঃখ থাকে না, নিঃসঙ্গতার কোনো যন্ত্রণা থাকে না, হারানোর কোনো ভয় থাকে না। আমি আকাশ হতে চাই, আকাশের মতো বিশাল হতে চাই। আকাশের অন্ধকারে কোনো ভয় থাকে না। দিনে সূর্য, রাতে চাঁদের আলোকিত করে রাখে আকাশকে। আমি মেঘ হতে চাই, দুঃখগুলো বৃষ্টির জলের মতো ভাসিয়ে দিয়ে অবিরাম হাসতে চাই, ভাসতে চাই। প্রচণ্ড মন খারাপ নিয়ে চিৎকারে কাঁদতে পারার অসীম ক্ষমতা চাই, মেঘের মতো, বজ্রপাতের মতো। আমি বরং তুমি হই, তুমি হয়ে তোমার মতো করে সব কিছুই ভাববো, তোমার মতো করে দেখে না দেখার ভান করে এড়িয়ে যাব। তুমি হলে বেঁচে যাই, হারানোর ভয় থাকবে না, থাকবে না নিঃসঙ্গতার যন্ত্রণা। আমি তুমি হলে যেন বেঁচে যাই। আমি আসলে পাখি, মেঘ, আকাশ কিচ্ছু হতে চাই না, আমি শুধু তুমি হতে চাই। তোমার মতো করে সব কিছু ভুলে যেতে চাই, ভুলে থাকতে চাই। মানুষ কি আর মানুষকে আগলে বাঁচে? আমি শুধু তুমি হয়ে বাঁচতে চাই। ছেড়ে যাওয়ার যুগে এসেও এই যে আমি তোমায় অপেক্ষায় বসে আছি, এটা কি ভালোবাসা নয়? কত অপেক্ষা, অবহেলা, অনাদর সহ্য করেও তোমাকে ভালোবেসে যাই। এই স্বার্থের যুগে এসেও তোমায় ছাড়া আর কি চেয়েছি বলো তো? শুধু তোমাকেই ভালোবাসতে চেয়েছি। জীবনের সব অপ্রাপ্তির হিসাব না কষে আমি কেবল তোমায় চেয়েছি। তোমায় পেলেই যে সব পাওয়া হয়। এই ভালোবাসা দর কষাকষি যুগে এসেও আমি কেবল তোমায় ভালোবাসি, যে ভালোবাসা আমার ভাগ্যে নেই, কোনোদিন পাবো কি না তার কোনো নিশ্চয়তা নেই। এমন অনিশ্চয়তা নিয়ে ভালোবাসতে খুব কম মানুষই পারে।
তোমায় ছাড়া আর কিচ্ছু চাইনি তো, সেই তোমার ভালোবাসা আর পেলাম কই? কত কিছুই আমি অবলীলায় ছেড়ে যাই, ভালো থাকা, সুখী হওয়ার স্বপ্ন, জীবনের সব আনন্দ ছেড়ে দিয়ে আমি কেবল তোমাকে চাই। এই ছেড়ে যাওয়ার যুগে এসেও আমি তীব্র প্রতীক্ষা নিয়ে পড়ে থাকি উপেক্ষার অবহেলায়। এত ভালোবেসেও তোমায় নিজের করে পাই না। পৃথিবীতে মানুষ যাকে ভালোবাসে সে যদি তাকে না বোঝে, তার না হয়, তবে মানুষ আর যাবে কই বলো? যে আপনাকে কখনো বোঝে না, তার কাছে আপনি যতই নিজেকে ব্যাখ্যা করাতে যান তাতে কোনো ফায়দা নেই। আপনি যতই তার কাছে নিজেকে, নিজের অনুভূতিকে ব্যাখ্যা করেন না কেন, সে সেটা বোঝে না, এমনকি দেখেও না দেখার ভান করে, এড়িয়ে যাবে। যে বোঝার সে আপনাকে এমনিতেই বুঝবে, তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। যারা আপনাকে চেনে না, জানে না, ঠিক তাদের কাছেই ব্যাখ্যার প্রয়োজন হয়। একটু খেয়াল করুন তো, আপনাকে অবহেলা ঠিক তারাই করে যারা আপনাকে প্রতি অনাগ্রহী, উদাসীন, এমনকি আপনার প্রতি যাদের কোনো আগ্রহ নেই। আপনার প্রতি যার আগ্রহ আছে, যে আপনাকে ভালোবাসে, এমনকি আপনাকে গুরুত্ব দেয়, সে আপনাকে কস্মিন কালেও অবহেলা করবে না। সে আপনাকে আরও জানতে চাইবে, বুঝতে চাইবে, এমনকি আপনি পাত্তা না দিলেও। আসলে মানুষ যে বোঝে না তা কিন্তু নয়, মানুষ ঠিকই বোঝে, শুধু আপনাকে বোঝে না, বুঝতে চায় না। একটি অবুঝ শিশুও তাকে কেউ ভালোবাসলে দিব্যি বুঝতে পারে কোনটা ভালোবাসা এবং কোনটা অনাদর বুঝতে পারে ঠিক। কেউ সব বুঝেও যখন আপনার অনুভূতিকে মূল্য দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্বহীন ভাবে, সে আসলে আপনার প্রতি অনাগ্রহী। সে ব্যাপারটা আপনাকে যন্ত্রণা দেয়। তুমি চাইতে প্রেমিক হিসেবে আমি যত্নশীল হই, হলাম। বন্ধু বান্ধব সব ছেড়ে তোমার কথাই শুনতাম। নিয়ম করে খাবার রুটিন ভুলে গেলেও তোমার চোখেই ভাসতাম। তুমি চাইতে আরও ভালোবাসি, সবটুকু ধ্যান তোমায় দিতাম। ক্লান্ত ঘুমের চোখেও রাত জেগে কথা বলা, অভিমান পুষে রেখেও আগ বাড়িয়ে ছুটে চলা, জ্বর এলে কবিতার গাড়ি চড়িয়ে ঘুম পাড়ানো, সবটাই জুড়ে তোমার কাছে আমি। তুমি চাইতে তোমার পাগল হতাম, হয়েও গেলাম। নিজের কাছে নিজেই তুচ্ছ হয়ে তোমার দেওয়া কষ্ট পুষে হাত কেটে নাম লিখলাম। তুমি চাইতে মিথ্যেবাদী হই, সেটাও শিখলাম। তুমি চাইতে চোরের দলে নাম লেখাতাম, লজ্জার মাথা খেয়েও সেও শিখলাম। তুমি চাইতে কামুক হতে, সেটাও শিখলাম। ভয় সরিয়ে লজ্জা ভেঙে চুম খেতাম, নষ্ট চোখে তোমায় ছুঁয়ে দিতাম, তোমার বুকের দিঘির জলে স্নান করতাম। তুমি চাইলে ভুলে যেতাম চাইনি কখনো, তবু উপায় কোথায়, সেও শিখলাম নষ্ট হয়ে। প্রশ্নবিদ্ধ বুকের ক্ষত আর কি করলে তোমায় পেতাম। অবশ্যই বুঝলে প্রিয়, সব হারিয়ে নিঃস্ব আমি, আর সব পেয়েও বোকা তুমি। তারপর একদিন আমি পৃথিবীর সব কিছু পেলাম, শুধু আমি তোমাকে পেলাম না। অপেক্ষা এমন কারোর জন্য করা উচিত নয় যারা কিনা সেই অপেক্ষার মূল্যই দিতে জানে না। আপনি কতটা ধৈর্যশীল তা আপনি প্রেমে না পড়লে আর কাউকে ভালো না বাসলে বুঝতেই পারবেন না। ধৈর্যশীল হন ভালো কথা, কিন্তু এমন কারোর জন্য জীবন নষ্ট করবেন না যে কিনা আপনার প্রচেষ্টায় মূল্যায়ন করে না। জীবনটা তো আপনার, তাই আগে নিজেকে নিজে ভালোবাসুন, তারপর না হয় অন্য কাউকে নিয়ে ভাববেন। মানুষ হারায় তখনই যখন ভালোবাসার জমিতে অযত্নের আগাছা মাথা তোলে। অপমানের প্রতিধ্বনি আর অবহেলার নীরবতা ধীরে ধীরে সম্পর্কের মাটি খসিয়ে দেয়। যত্নের অভাবে বিশ্বাসের ফাটলে কাছের মানুষ হয়ে ওঠে দূরের স্মৃতি, আর সেই স্মৃতির গল্পে থেকে যায় শুধুই এক শূন্যতা।